দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা টিউলিপ সিদ্দিককে নিয়ে প্রতিনিয়ত কিছু না কিছু খবর শুনতেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্ব চলে গেছে যুক্তরাজ্য থেকে। তিনি ছিলেন যুক্তরাজ্যের দুর্নীতি দমন মন্ত্রী, যে দুর্নীতি দমন মন্ত্রী নিজেই দুর্নীতির সাথে অঙ্গানুঙ্গিকভাবে জড়িত ছিল। তার পরিবারে সবাই কোনো না কোনো অসৎ কাজের সাথে জড়িত, সবাই কোনো না কোনোভাবে দুর্নীতি, টাকা পাচার এসবের সাথে জড়িত ছিল। তো টিউলিপ সিদ্দিকীকে আমি সবসময় মনে করে আসছিলাম যে সে হয়তো বিদেশে ছোট থেকে বড় হয়েছে, একটা ভালো একটা মেয়ে হয়তোবা, কিন্তু সে হাসিনার থেকেও ডাবল দুর্নীতিবাজ। তার দুর্নীতি নিয়ে একটা নিউজ করেছে বাংলাদেশ প্রতিদিন, শিরোনামে বলা হয়েছে বোনকে ফ্ল্যাট হস্তান্তরে যা স্বাক্ষর জাল করেন টিউলিপ। তার মানে বুঝছেন যে তারা একটা ফ্ল্যাট হস্তান্তর করছে তার বোনকে, সেই স্বাক্ষরটাও জাল করে তারা তার বোনকে হস্তান্তর করেছে সে। মানে তাদের ক্ষমতা তারা কি কিভাবে ব্যবহার করছে এই জিনিসটা ইতিমধ্যে কিন্তু স্পষ্ট উঠে এসেছে জনগণের সামনে। হাসিনা যে সবসময় কথা বলতো তার পরিবারে কিছু নাই, এই নাই সেই নাই, পুরা ডাহা একটা মিথ্যা কথা। সব সময় তো মিথ্যা কথাই বলতো হাসিনা, কিন্তু শুধু হাসিনাই না, তার পরিবারের মানুষজনও সবসময় মিথ্যার উপরেই থাকতো। এই নিউজটা ফিনান্সিয়াল টাইমসও করেছে। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সাবেক মন্ত্রী tuilip Siddique বাংলাদেশের তার বোন আজমিনা সিদ্দিকের নামে সম্পত্তি হস্তান্তরের জাল নোটিশ নথি ব্যবহার করেছে বলে অভিযোগ করেছে দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশ সরকারের মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের বিষয়ে চলমান তদন্তে এ বিষয়ে উঠে এসেছে। দুদক বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে tuilip Siddique তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ঢাকায় পূর্বাচল নিউটাউন প্রকল্পে সরকারি প্লট নিজের ও তার পরিবারের জন্য দখল করেছেন। রাষ্ট্রীয় মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের সুবিধা নিয়েছেন। এই মেয়ে সারা জীবন ছিল লন্ডনে। বাংলাদেশে তার কি প্রয়োজন ছিল এইভাবে জমি জায়গা দখল করার? দুর্নীতির জন্য তো তার মন্ত্রিত্ব গেছে, শোনা যাচ্ছে যে তার এমপির পদও নাকি থাকবে না। বৃহস্পতিবার তেরোই মার্চ দুদকের প্রকাশিত একটি অভিযোগপত্রে কমিশন আরও অভিযোগ করেছে, টিউলিপ ও তার বোনের নামে একটি ফ্ল্যাট হস্তান্তরের জন্য একটি জাল লটারি ব্যবহার করা হয়েছে। এখন টিউলিপের বিরুদ্ধে আদালতে অভিযোগ জমা দেবে দুদক। মামলাটি বিচারের আওতায় আনার আগে আদালতকে অনুমোদন করতে হবে। ফিনান্সিয়াল টাইমসে প্রকাশিত প্রতিবেদনে রাজনৈতিক চাপের মুখে পড়ে tuilip Siddique জানুয়ারিতে যুক্তরাজ্যের মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করেন। সেখানে বলা হয়েছিল, তিনি তার খালা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সাথে সম্পর্কিত সম্পর্কিত সম্পত্তি থেকে লাভবান হয়েছেন। এটা তো নতুন কিছু না। তিনি যে আওয়ামী লীগ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন, তারা যে পদ বাণিজ্য করেছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে হাজার হাজার কোটি টাকা, যেখানে চার বিলিয়ন ডলারের লেনদেন টিউলিপের বিরুদ্ধে উঠেছে, এই ব্যাপারগুলো তো মিথ্যা না। তবে শেখ হাসিনা পরিবারের জগৎ সারা পৃথিবীতে কিন্তু ছোট হয়ে আসছে। ইতিমধ্যে কিন্তু এই শেখ হাসিনা পরিবারের এই সদস্য যারা রয়েছে, এই টিউলিপ সিদ্দিকের বাবা, সে কিন্তু মাল্টার নাগরিকত্ব চেয়েছিল, সেই দেশটাও কিন্তু তার নাগরিকত্ব দেয়নি। তো তাদের জগৎ কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। সারা জীবন যে অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করছে, এগুলো কিন্তু এখন আর তারা সেভাবে ভোগও করতে পারবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।